আমি নেশা করেছি যে, এত নেশা করেছি, নেশা করার ঘোরে আমি বারবার খালি আমার এক্স রে টানতেছি, কারণ আমার এক্স এর নাম না নিলে যে আমার মুখে ভাত আসবে না। আমার এক্স তো আমার 8 মাসে 80 লাখ কামাই দিয়ে গেছে।
আলম হাসান ও মুক্তা শর্মিলাকে নিয়ে এখনও পড়ে আছে, এমনই অভিযোগ দিয়ে শর্মিলা ফেসবুকে একটি পোস্ট করে। পোস্টের কথাগুলো ছিল এরকম: আমার ভিডিওর কথায় কেউ মাইন্ড করবেন না। আলম হাসান ও মুক্তা তারা পিটাপিটি লাগছে, মারামারি লাগছে, একজন আরেকজনকে তালাক দিছে, সেই দোষ আমার উপর চাপায় দেয়। বারবার খালি আমার বিয়ে নিয়ে পড়ে আছে তারা। আমি বিয়ে করব বা বিয়ে করব না, এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। আমি কিভাবে চলব, কিভাবে থাকব, এটাও আমার একান্ত ব্যক্তিগত বিষয়। আমি কারো বিষয় নিয়ে তো কখনোই মাথা ঘামাই না, তাহলে আমাকে নিয়ে তারা কেন মাথা ঘামায়? আমাকে নিয়ে তারা ২০ দিনে ১০০টা সাক্ষাৎকার দিয়েছে, আমি সেখানে কয়টা দিয়েছি, আমি কয় ভিডিওতে তাদের নাম নিছি সেটা দেখান। অথচ আমার নাম না নিলে তাদের পেটের ভাত হজম হয় না। এমনই পোস্ট দিয়ে একটি ভিডিও বার্তা দিল শর্মিলা। দর্শক চলুন শর্মিলার সেই ভিডিওর কথাগুলো শুনে আসি।
এখন তো আমার ভবিষ্যতে আরো টাকা কামাইতে হবে, বিজনেস করে, বউ বিজনেস করে কামাতে হবে না, সেই জন্যই হচ্ছে কি কন্ট্রোভার্সি করা, ঠিক আছে নি? এখন কন্ট্রোভার্সির মূল উদ্দেশ্য কি? কার জন্য কন্ট্রোভার্সি হয়েছে? কারোর উপরে তো দোষটা চাপাই দেওয়া লাগবে না নে। ঘুরে ফিরে আমার এক্সকেই টানতে আসি, এক্সকে দিয়ে ভিউ বিজনেস করতে আসি, ঠিক আছে নি? লজ্জা ছাড়া মানুষ জন্মের পরে মানুষের ভিতরে আল্লাহ ন্যূনতম লজ্জাবোধ দিয়ে দেয়। এত লজ্জা ছাড়া মানুষ, মানে আমি লজ্জা ছাড়া মানুষের কাছেও গেছি। 8 মাসে 80 লাখ কামাই দিয়ে এসেছি, এখন তো আমার নাম নিলেই তো তাদের আরো টাকা ইনকাম হবে, কন্ট্রোভার্সি হবে। নিজের দোষে সংসার যায়, দোষ দেয় আরেকজনের। চরিত্রহীন কোনখানের, দুটোটাই চরিত্রহীনা, ফাজিল লম্পট বেয়াদব কোথাকারের। যদি নেক্সট টাইম আমার নাম মুখে নিতে দেখি, জুতা দিয়ে বাইরে দিয়ে আসবো এলাকায় গিয়ে বিচার বসাবো। যে ওদেরকে ডাকান, আমার নাম কেন বারবার নেয়, আর আমার ভিডিও গুলা ইউটিউব ফেসবুক থেকে ডিলিট হচ্ছে না কেন? হ্যাঁ, 8 মাস যাবত একজন বেশরমা বেজন্মা আমার ভিডিও দিয়ে ইনকাম করে খাচ্ছে কেন?
দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।